এই যে খাতার দিকে তাকাও, খাতার দিকে তাকাও সবাই।
আচ্ছা, আপনি তো এখানে ভর্তি দিয়েছেন না?
হ্যাঁ।
কেমন আপনার পড়ার মান কেমন পেলেন?
পড়ার মান ভালো, সবখানে শিক্ষকতা।
আপনার কি পড়ার মান এইরকম থাকুক আপনাকে আশা করেন কিনা?
হ্যাঁ, আশা করি।
আপনার বাচ্চাকে কোন শ্রেণীতে দিয়েছিলেন? হ্যাঁ, তৃতীয় শ্রেণী। আচ্ছা, পড়া কেমন, পড়ালেখা কেমন করে? আপনার বাসায় নিয়ে কি তাদেরকে ট্রাই করেন? আচ্ছা, আপনি কেন আসছেন আজকে?
আমার বাচ্চার মূল্যায়ন পরীক্ষার জন্য আসছি।
মূল্যায়ন পরীক্ষা। পরীক্ষা কেমন দিল? কেমন আপনি কাগজ দেখেছেন সে লিখতে পারে কিনা?
জি, আলহামদুলিল্লাহ লিখতে পারে।
আপনারা কেমন, কি জন্য আসছেন আজকে এখানে?
আমার ছেলে পরীক্ষা চলতেছে।
আপনার ছেলে পরীক্ষা চলতেছে?
জি, মূল্যায়ন পরীক্ষা।
পরীক্ষা কি দেখেছেন, খাতায় দেখেছেন কেমন লেখে, লিখতে পারে কিনা বা লেখা কেমন, শিক্ষকেরা কি তদারকি করে কিনা দেখেছেন কিনা?
হ্যাঁ, ভালোই। হ্যাঁ, মোটামুটি ভালোই।
এই শিক্ষকেরা কি আপনার ছাত্রছাত্রীদের প্রতি কি তাদের আগ্রহ আছে কিনা দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই, অনেক ভালো তারা।
অন্য অন্য স্কুলের সাথে আপনি কেমন মনে করেন?
আমি মনে করি খারাপ না, ভালোই।
আপনারা দেখতে পাচ্ছেন যে smart care and college school and কলেজে আজকে সকল অভিভাবকরা এসেছে, তাদের ছেলে মেয়েদের পরীক্ষা চলছে। পরীক্ষা কেমন চলছে সে প্রস্তুতি নিয়ে তারা এসেছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন সবাই অপেক্ষা আছে, ছেলে মেয়ে পরীক্ষার খাতায় দেখে আসছেন, দেখে এখানে তারা অপেক্ষা করছেন যে তাদের পরীক্ষার মানটা কেমন হবে, সে আশা নিয়ে সবাই চিন্তিত রয়েছে। তবে অনেক সবার আশ্বাস দিয়েছে যে তাদের পড়ার মান ভালো কারণে তারা পাশ করবে, সে আশায় তারা শিক্ষকদের প্রতি সম্মাননা জানিয়েছেন এবং এইভাবে তাদের আগামী দিনে এই শিক্ষার আলোকে আরও গর্জিত তোলার জন্য তাদের আহ্বান রয়েছে। পরীক্ষা কেমন দিলে?
ভালো।
ভালো। পাশ করবে? পরীক্ষা দিছ, কেমন হয়েছে?
আমরা বলেছিলাম যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখবেন, আপনার মা যদি সচেতন হয়, মা যদি শিক্ষিত থাকে, তাহলে আপনার বাচ্চা শিক্ষিত হবে। আর মা যদি অসচেতন হয়, তাহলে আপনার বাচ্চাকে কখনো আপনি সচেতন করতে পারবেন না। তাই আমি আশা করব, এখানে আমি যতজন গার্ডিয়ান দেখেছি, আমি মনিটর করছি, বারবার ঢুকছি হলের মধ্যে, আমি দেখেছি যে আপনারা যেভাবে আগ্রহ দেখাচ্ছেন আপনাদের বাচ্চাদের প্রতি, আমি আশা করব সামনের দিকগুলো আপনারা এভাবে আগ্রহ করবেন। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের আজকে এখানে কোনো পুরাতন গার্ডিয়ান নেই, সম্পূর্ণটা আমাদের নতুন গার্ডিয়ান। কারণ হচ্ছে যে আপনারা আমাদের এখানে প্রতি মাসে যে পরীক্ষাটা হয়, আপনারা অবশ্যই অবশ্যই ওই পরীক্ষার প্রতি গুরুত্ব দেবেন। কারণ সিটি পরীক্ষা, এন্ট্রি পরীক্ষা, বাচ্চা সিটি পরীক্ষা 10 মার্কের, এটা কোনো পরীক্ষা না, কিন্তু না, আসলে আপনার এই 10 মার্কের পরীক্ষাটা কিন্তু বাচ্চা সেমিস্টারে যোগ হবে, এই 20 মার্কের পরীক্ষাটা বাচ্চা সেমিস্টারে যোগ হবে। এর কারণ হচ্ছে যে যখন আপনার বাচ্চা সেমিস্টারে ভালো রেজাল্ট করছে, ও কিন্তু 99 পেয়ে গেছে, কিন্তু যখন তার সিটি এন্ট্রি পরীক্ষার নাম্বারগুলো টান দেবে, তখন আপনার বাচ্চাটা কিন্তু নিচে চলে আসবে। তখন আপনি মনে করবেন যে আমার বাচ্চা তো খাতার মধ্যে 99 পাইছে ম্যাডাম, তাহলে প্লেসে আসতে পারে না কেন? এর কারণ হচ্ছে যে আপনার বাচ্চাকে যদি সিটি এমটি পরীক্ষা না দেন, তাহলে ওই 30 মার্ক ওখান থেকে পিছিয়ে গেছে। তার মানে কি সেমিস্টারে আপনার বাচ্চা 30 মার্ক নাই। এটা আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন। কারণ হচ্ছে যে আপনার বাচ্চা যখন অন্যান্য বাচ্চাদের সাথে তুলনাতে দেখবেন যে এই বাচ্চারা তো প্লেসে চলে আসছে, এই বাচ্চা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, তখন আপনি মনে করবেন যে না হয় আমার বাচ্চা কেন হলো না। প্রথম সেমিস্টার পরীক্ষাতে গার্ডিয়ানরা অনেকভাবে চিন্তা করে যে এখন থাকুক, পড়ালেখা তেমন হয় না, কিন্তু না, আমাদের এবার বার্ষিক পরীক্ষাতে ভালো স্টুডেন্ট, কিন্তু সে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দেয় নাই, যার কারণে তার রোল নম্বর চলে গেছে 6-এ, অথচ ও ক্লাসে ভালো স্টুডেন্ট। গার্ডিয়ানকে আমি বলেছিলাম যে আপনার বাচ্চা অসুস্থ তো সমস্যা নেই, ও সুস্থ হলে আসে পরীক্ষাটা দিয়ে যাক, কিন্তু উনি গুরুত্ব দেয় নাই। কিন্তু এখন যখন বার্ষিক পরীক্ষার রেজাল্টে যখন আসে দেখতেছে, এখন উনি বলতেছে আমার বাচ্চা তো ভালো স্টুডেন্ট। তাহলে আমি তো দেখেন আপনার বাচ্চা তো দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় নাই, যখন কম্পিউটার ও রেজাল্টটা টান দিছি তখন দেখতেছি যে ও ষষ্ঠতে চলে গেছে, তাহলে এখান তো করার কিছু নেই। তার মানে হচ্ছে যে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সম্পূর্ণটা রেজাল্ট টান দিয়ে কম্পিউটার থেকে আমাদের পোস্টিং হয়। এই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা বাচ্চাদেরকে প্রতিটা পরীক্ষার প্রতি গুরুত্ব দিবেন। ক্লাসে উপস্থিতির উপরে ওদের একটা 5 মার্ক করে নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই উপস্থিতিটাকে 100% রাখবেন, যেন বাচ্চারা যেন নিয়মিত যেন উপস্থিতি থাকে। কোনো সমস্যা আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা হয়তো নতুন, আমাদের কাছে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা এটাকে হাই হুতাশ করবেন না, কোনো সরাসরি বলবেন যে ম্যাডাম এই সমস্যাটা এখানে দেখতে পাচ্ছি এটা। কিন্তু আপনারা যদি এই সমস্যাটা যদি বাহিরে গিয়ে কথা বলেন তাহলে এটা কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। আপনি যদি আপনার ম্যাডামের যদি বলেন তাহলে একটা সমস্যার সমাধান হবে। তাই আমি আশা করব আমার নতুন গার্ডিয়ানরা যথেষ্ট পরিমাণ আন্তরিকতা, আপনারা সবাই মিলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা আসলে এখানে আর 2টা মাস আছি, আমাদের এই সামনে এই ভবনটা আমরা নিয়ে নিছি, ওখানে আমাদের বাচ্চাদের একটা খেলার মাঠ আছে, ওখানে বাচ্চারা খেলাধুলা করবে, আপনাদের বসার মতো জায়গা আছে। ওখানে আমরা এই 2 মাসের ভিতরে আমরা ওখানকার কাজগুলো ওকে করে ফেলবো। এই যে সাথে আপনাদের এই বিল্ডিং এর পরের বিল্ডিং এ, তো আমরা এই 2 মাসের ভিতরে কাজগুলো আমাদের ওকে হয়ে যাবে। তো অবশ্যই আমরা ওখানে শিফট হয়ে যাব। আমি আশা করি আমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে বসা নিয়ে। আমি আশা করি যে অবশ্যই আপনারা ইয়ে করবেন। আর কালকে থেকে আমাদের বাচ্চাদের পরীক্ষা, আমাদের ক্লাস শুরু সকাল 9টা থেকে 10টা নুরানি ক্লাস হবে। অবশ্যই অবশ্যই আপনারা নুরানি ক্লাসে বাচ্চাদেরকে উপস্থিতি রাখাবেন। সকাল 9টা থেকে 10টা নুরানি ক্লাস হবে, 10টা থেকে 11টা ফাউন্ডেশন ক্লাস। মানে হচ্ছে যে এই মাসটা আসলে জানুয়ারি মাসটা বাচ্চাদের খেলাধুলা আছে, বার্ষিক ক্রিয়া আছে, এই মাসটা এভাবে যাবে। কিন্তু এই ফাউন্ডেশন ক্লাসে কিন্তু ওদের 3 বিষয় করে হবে। অবশ্যই ডায়েরিতে টিচাররা লিখে দেবে, আপনারা অবশ্যই এটার প্রতি একটু গুরুত্ব দেবেন, কারণ ফেব্রুয়ারিতে আবার ওদের সিটি পরীক্ষা আছে, যার কারণে এই মাসের ভিতরে 3 বিষয় করে ক্লাস মাস্ট বি হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটার প্রতি একটু গুরুত্ব দেবেন। আমাদের ডায়েরিতে লেখা আছে শিখেছে, শিখে নাই, আংশিক শিখেছে। এটার কারণ হচ্ছে আপনার বাচ্চা আজকে ক্লাসে কতটুকু পড়া দিতে পেরেছে, কতটুকু পারে নাই, কতটুকু দিয়েছে, আর টোটালি পারে নাই, এটাই হচ্ছে আমাদের ডায়েরিতে আছে। আপনি ডায়েরিটা যখন খুলবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা আজকে ক্লাসে কি দিয়েছে। যদি মনে করেন শিখেছে মধ্যে, তার মানে কি আপনার বাচ্চা আজকে ক্লাসে পড়া পেরেছে। যদি মনে করেন আংশিকের মধ্যে, তাহলে মনে করেন আজকে আপনার ক্লাসে পড়াটা কম পেরেছে। আর যদি মনে করেন শিখের মধ্যে ঠিক ছিল, তার মানে আপনার ক্লাসে আজকে পড়াটা পারে না। তাহলে আপনি ডায়েরিটা খুলে বুঝতে পারবেন যে আপনার বাচ্চার পরিস্থিতি কি। তাহলে সাথে সাথে আপনি টিচারকে নক করতে পারবেন যে আজকে কেন পড়াটা পারে নাই, কারণটা একটু জানতে পারবেন আপনারা। অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসগুলোর প্রতি গুরুত্ব দেবেন। আর আপনাদের যদি কোনো কিছু যদি জানা থাকে অবশ্যই আমাদের মোবাইল নাম্বার আছে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে আজকে অনেক সুন্দরভাবে আমাদের বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, আর আমরা আশা করি আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। ওদের ডায়েরি, বেস, ওদের বই আসতে একটু সময় লাগতেছে, বই চলে আসবে। মাসটা ওদেরকে দিয়েছি, ফেব্রুয়ারি থেকে মাস্ট বি ড্রেস পরে আসতে হবে। ওদের কালো ক্যাশ আছে, মেয়েদের জন্য কালো শো আছে, আর ফুল ড্রেস। ফেব্রুয়ারি থেকে অবশ্যই ফুল ড্রেস বাচ্চাদের অ্যালাউ, না হলে ওই গার্ডিয়ানকে ডাকা হবে। জানুয়ারি মাসটা আপনাদের সময় আছে ড্রেসটা তৈরি করে ফেলার জন্য। আসসালামু আলাইকুম।